দর্শক, পৃথিবীতে মানুষ কত রকম আছে। এই চুলের স্টাইল দেখুন, চুলে কিন্তু ধানের চাষ করেছে, দেখতে অবাক হয়ে যাচ্ছি। এই ধানের চাষে তার মাথার চুলের স্টাইল, আর এই স্টাইল চায়নায় হয়েছে। এই দেখেন, আরেকজনের মাথায় কিন্তু স্যান্ডেল বানায় দিয়েছে। মানুষের মাথায় যে এত বুদ্ধি, স্যান্ডেল মাথায় দিয়ে সে খুব খুশি। এই খুশি আসলে আমরাও খুশি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই যে দেখছেন, এখন দেখেন কিসের মাথা যেন বানায় দিয়েছে, মনে হচ্ছে ছাগলের মাথা, পুরোপুরি কিন্তু ছাগলের মাথা এই চুলের স্টাইল দিয়ে। এগুলো কিন্তু চায়নায় পারে। এবার দেখুন, আপনার দেখেন তাল গাছের মতন কি যেন একটা বানাই দিয়েছে। এটারে কি নাম দেওয়া যায়? এটা হলো তাল গাছ ফুল চুলের স্টাইল, এটা চায়না কিন্তু বানাইছে। এই দেখেন, এখন যে বানাচ্ছে ওই সে ফড়িং, একেবারে হুবহু ফড়িং কিন্তু বানিয়ে দিয়েছে এই চুলের স্টাইল। আবার এই যে এখন দেখছেন, এই দেখেন জুতো, এই জুতোর স্টাইলই এই চুলটা করেছে। আসলে অবাক করা জিনিস চায়নাই করতে পারে। আসলে পৃথিবীর মানুষ চায়নার উপরেই সম্পূর্ণ ডিপেন্ড করে, কারণ এই ধরনের জিনিস ছাড়া চায়না গ্রহণ করে না। এই দেখেন, মাথার টুপি কি সুন্দর করে বানায় দিল, এটা তো দেখলেনই। এই এখন দেখেন আরেকজনের ধরেছে, এই যে এবার মাথার কি সুন্দর একটা টুপি বানায় দিল চুল দিয়ে। কিন্তু এটা সম্ভব আছে কি না, আপনাদের মতামত খুবই দরকার। এখন যে আরেকজনের চুল স্টাইল করছে, দেখেন এই স্টাইলের নামটা কি দেওয়া যায়? এটা হলো গিয়ে হেলমেট স্টাইল। আর এই দেখেন, এখন এসে উপরে পাখি কিন্তু দিয়ে রাখছে, চুলের চুল দিয়ে সম্পূর্ণ ডিজাইন করা পাখি, হেলমেট সব কিছু। এই যে মোটরসাইকেলের হেলমেট একেবারে হুবহু কাজ সহকারে দিয়ে রাখছে। এই ধরনের জিনিস খুবই ভালো লাগে। আপনারা যদি দেখতে থাকেন, আমার এই ফেসবুকটি ফলো করে রাখবেন। এখন যে বানাইছে একেবারে চুলের স্টাইলই মাঝখানে ফুল দিয়ে রেখেছে, খুব খুশি। এই ধরনের খুশি মেয়ে লোকরাই কিন্তু হতে পারে। এখন যে বানাচ্ছে দেখেন, এটা কিন্তু হুবহু চুলের যে ক্যাপ আছে পুলিশ আর্মিদের, সেই ক্যাপ বানাই দিয়েছে। এখন বানাচ্ছে অন্য কিছু। এই দেখেন, একটা হুবহু একটা বোতল বানাই দিয়েছে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুকটি ফলো করে রাখবেন। এখন যে হাঙর মাছ, যেটা হলো গিয়ে পানির সবচেয়ে ভয়ঙ্কর যে মাছটা, সেটাই কিন্তু হাঙর মাছ। এই দেখেন ব্যাঙ বানাই দিয়েছে। এই ব্যাঙগুলো আসলে দেখতে কেমন লাগে, আবার বাইরে বেরিয়ে কিন্তু মানুষের দেখাচ্ছে না আমার কি সুন্দর। এখন এই যে ট্যাঙ্ক বানাইছে, যে কামানের ট্যাঙ্ক, সেই কামানের ট্যাঙ্ক কিন্তু চুল দিয়ে বানিয়েছে। এই দেখেন আবার একটা সাইনবোর্ড বানিয়ে দিয়েছে। এখন বানালে ঘোড়া, এই ঘোড়াটা দেখতে খুব ভালোই লাগছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিও দেখতে চান কি না। দর্শক, বিভিন্ন ভিডিও আমি করে থাকি। এই দেখেন, এখন একটা কিন্তু বিদেশি যে ফুল গাছ, সেটা কিন্তু বানিয়ে দিয়েছে চুল দিয়ে, সম্পূর্ণ চুল দিয়েই কিন্তু করেছে। এখনও কিন্তু একেবারে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছে কেমন হলো। দর্শক, ভিডিওটি আশা করি খুব ভালো লাগলো। আর এই চায়নার ভিডিও।